চলমান বন্যায় এগারো জেলায় মোট বারো লাখ সাত হাজার চারশো উনত্রিশটি পরিবার পানিবন্দী অবস্থায় রয়েছেন। ক্ষতিগ্রস্ত মানুষের সংখ্যা ছাপ্পান্ন লাখ উনিশ হাজার তিনশো পঁচাত্তর জন। মন্ত্রণালয়ের প্রতিবেদন অনুযায়ী বর্তমান বন্যায় এখন পর্যন্ত পাওয়া তথ্যে সাতাশ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। এই সাতাশ জনের মধ্যে কুমিল্লায় দশ জন, ফেনীতে একজন, চট্টগ্রামে পাঁচজন, খাগড়াছড়িতে একজন, নোয়াখালীতে পাঁচজন, ব্রাহ্মণবাড়িয়ায় একজন, লক্ষ্মীপুরে একজন ও কক্সবাজারে তিনজনের মৃত্যু হয়েছে। বন্যা আক্রান্ত ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম, খাগড়াছড়ি, নোয়াখালী, মৌলভীবাজার, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, সিলেট, লক্ষ্মীপুর ও কক্সবাজার মোট এগারো জেলার চুয়াত্তর উপজেলা বন্যা প্লাবিত এবং ক্ষতিগ্রস্ত পাঁচশো পঞ্চাশটি ইউনিয়ন। পানিবন্দী ক্ষতিগ্রস্ত মানুষদের আশ্রয় দেওয়ার জন্য মোট তিন হাজার আটশো ছিয়াশিটি আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে এবং আশ্রয় কেন্দ্রগুলোতে মোট পাঁচ লাখ নয় হাজার সাতশো আটাশ জন মানুষ এবং চৌত্রিশ হাজার চারশো একুশটি গবাদি পশুকে আশ্রয় দেওয়া হয়েছে। এগারো জেলার ক্ষতিগ্রস্তদের চিকিৎসা সেবা প্রদানের জন্য মোট ছয়শো পঁয়তাল্লিশটি মেডিকেল টিম চালু রয়েছে। দেশের উত্তর পূর্বাঞ্চল, পূর্বাঞ্চল ও দক্ষিণ পূর্বাঞ্চলের প্রধান নদীগুলোর পানি সমতল হ্রাস অব্যাহত আছে। বিগত চব্বিশ ঘন্টায় পূর্বাঞ্চলীয় কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া ও ফেনী জেলার ভারতীয় ত্রিপুরা সীমান্তবর্তী অঞ্চলে এবং ত্রিপুরা প্রদেশের অভ্যন্তরীণ অববাহিকাগুলোতে উল্লেখযোগ্য বৃষ্টিপাত পরিলক্ষিত হয়নি এবং উজানের নদ নদীর পানি সমতল হ্রাস অব্যাহত আছে। ফলে বর্তমানের ফেনী ও কুমিল্লা জেলার নিম্নাঞ্চলের বিদ্যমান বন্যা পরিস্থিতির উন্নতি অব্যাহত আছে। মৌলভীবাজার, হবিগঞ্জ জেলার নদীগুলোতে পানি সমতল বিপদসীমার নিচে নেমে এসেছে।